হ্যালো বন্ধুরা, গীতা টারো থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ থাকুন বন্ধুরা। আজকের টপিক থাকবে, অনেক কষ্ট পেয়ে এবার আপনার ভালোবাসার মূল্য বুঝতে পারছেন, আপনার মুখের হাসি ফিরিয়ে দিতে চান উনি। Thank you divine angel, thank you universe, thank you guardian angel, thank you divine mother. Om Namah Shivaya, Om Namah Shivaya, Om Namah Shivaya. অনেক কষ্ট পেয়ে এবার ভালো আপনার ভালোবাসার মূল্যটা মূল্য বুঝতে পারছেন এবং আপনার মুখের হাসি ফিরিয়ে দিতে চাইছেন। দেখি কি আসে। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, যেটুকু আপনার সাথে যাবে সেটুকুই নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। আর নিজের মনে করে কোনো সিদ্ধান্ত নেবেন না, কারণ এটা জেনারেল রিডিং, অনেকের এনার্জি আমাদের কাছে আসে, তো সেটা আপনারা কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু একবার রিডিং নিয়ে সিদ্ধান্তটা নেবেন। অনেক কষ্ট পেয়ে এবার আপনার ভালোবাসা মূল্য বুঝতে পারছেন। আচ্ছা, four of one, Ace of Swords, Six of Pentacle, Two of Swords. Soul কার্ডটা দেখে নি, তারপর সিচুয়েশন কার্ডটা দেখব। বটম অফ the ডেকে এসছে কুইন অফ কাপস। আচ্ছা, এখানে ওনার মধ্যে ইমোশন তো প্রচুর রয়েছে, কিন্তু একটা যে ঘটনাটা হচ্ছে, যে ব্যাপারটা উনি আগে আপনার কথা অতটা ভাবেননি, ওনার কাছে যত সুযোগ এসছেন উনি কিন্তু সেটাকে ইউজ করেছেন, ব্যবহার করেছেন। উনি মনে করেছেন এটাই স্বাভাবিক, এটাই ঠিক। তো নিজে মনে করছে যে ভুল কাজটাই মনে হচ্ছে আমার কাছে ঠিক, এটা কিন্তু ওনার মনে হয়েছে, সেটাই করে গেছেন।
তো আপনি হয়তো যখন ভুল বলেছেন যে এটা ভুল, এটা ঠিক নয়, তখন হয়তো আপনাকে উপরে রাগ হয়েছে, কারণ উনি যখন যেটা মনে করেছেন ভালো, সেখানে আপনি মনে করছেন যে সেটা খারাপ বলছেন, তার জন্য আপনার এবার অনেক সত্যি কথা আপনার আপনি হয়তো মুখের উপরে বলেছেন, খারাপ কিছু বলেছেন, যার জন্য আপনি খারাপ হয়েছেন তখন, কিন্তু তখন বোঝেননি। এখন ফেঁসে যাওয়ার পরে কিন্তু বুঝতে পারছেন নিশ্চয়ই কারো দ্বারা প্রতারিত হয়েছেন, ফেঁসে গেছেন, যার জন্য এখন নিজের চোখ নিজে বেঁধে রেখে দিয়েছেন। উনি আর এখন আর অন্যদিকে দেখতে চাইছেন না, এখন আপনার কথা মনে করছেন, এখন ভাবছেন যে ভুল করেছি বা আপনি ঠিকই বলেছিলেন, আপনার কথাগুলো এখন ভাবছেন যে আপনি হয়তো ঠিকঠাক বলেছিলেন, কিন্তু উনি ভীষণ এখন একটা পেনফুল অবস্থার মধ্যে কিন্তু কাটিয়েছেন। কিছু এমন মানুষের লোকজনের সাথে মেলামেশা করেছেন যে তাদের কথা শুনে চলতে, তাদের বুদ্ধি নিয়ে চলতে উনি ভালোবাসতেন, খুব ভালো লেগেছে তখন, তো সেরকমই কাজকর্ম করেছেন উনি। এখন উনি হ্যাংম্যান হয়ে গেছেন, নিজের চোখ নিজে বেঁধে রেখেছেন। উনি কিন্তু এখন সেই বন্ধু বান্ধবের কথা বা যে সুযোগগুলো এসছে সেইগুলো করে উনি মনে করেছেন ভীষণ ইন্টারেস্ট তখন। এইবার পিছনে কেউ তো ছোড়া মেরেছেন, যার জন্য আজকে উনি এখন ভাবছেন যে ক্ষত হয়েছেন উনি, গভীর ক্ষত হয়েছেন কারো দ্বারা, কারো কারো দ্বারা, যে জায়গায় উনি গেছিলেন হয়তো বুঝতে পারছেন এখন যে কতটা ভুল করেছেন। তখন বুঝতে বুঝেছেন যে বিরিয়ানিটা তো বেশ সবাই ভালোবাসেন, তাই না? কিন্তু তবুও আপনি মানে উনি এটা করে গেছেন, কারোর কথা ভাবেননি, নিজের কথাও ভাবেননি। এবার দেখেছে যে এমন জায়গায় গিয়ে ফেসে গেছেন, ঠিক সেই পরিস্থিতি যে এখন আর ছেড়ে না দেয়া, মানে ছেড়ে দেয়া ছাড়া আর কোনো উপায় নেই তার। সে তখন এই পরিস্থিতি থেকে কিন্তু বেরোতে চাইছেন এবং বেরিয়ে উনি কিন্তু এখন ভাবছেন যে আপনার ভালোবাসার মূল্য এখন বুঝতে পারছেন উনি। হুম, উনি তখন ওটাকেই মনে করেছিলেন ওটাই ভালো, ওটাই ঠিক, উনি যেটা করছেন সেটাই ঠিক। এই ঠিক ঠিক করতে করতে অনেকের সাথেই উনি কিন্তু উম মেলামেশা করেছেন, করার পরে এমন জায়গায় গিয়ে ফেসেছেন যে সেইখান থেকে এখন বেরোনোর জন্যই পাগল হয়ে গেছেন বা বেরোচ্ছেন, এরকম একটা পজিশনে উনি এখন ইউনিভার্সের উপরে ছেড়ে দিয়েছেন। এখন ইউনিভার্সের উপরে ছেড়ে দিয়েছেন, প্রে করছেন ইউনিভার্সের কাছে, কারণ উনি এমন একটা সমস্যায় পড়েছেন যে কেউ সবাই দেখছেন কিন্তু কেউ কিন্তু হেল্প করতে আসছেন না, কারণ ইনি নিজে জড়িয়েছেন এই ব্যাপারগুলোতে, সেই জন্য ও ওনাকে হেল্প করার মতো কিন্তু কেউ নেই। তবে এসব সোর্স এসছে, নিউ বিগিনিং একটা করতে চাইছেন আপনার সাথে, নতুন করে আবার শুরু করতে চাইছেন এই সম্পর্কটা। যে কোনো প্রজেক্ট নিয়েও হতে পারে যে উনি এগোচ্ছেন এবং সেই প্রজেক্টের ব্যাপারেও কিন্তু উনি নতুন করে একটা কিছু হবে, শুরু হবে, বা রিলেশন বলুন, সবকিছুর কিন্তু একটা ক্ল্যারিটি আসবে। এবং উনি অন্যের ওপিনিয়নটা ওপিনিয়নটা বেশি শুনতেন, শুনে উনি কিন্তু নিজে এমন একটা ডিপ্রেশনের মধ্যে এখন আছেন, এখন কিন্তু কেউ রক্ষা করতে পারছেন না। তো যাই হোক, আমি এখন দেখব সিচুয়েশন কার্ডটা। আপনাকে দেখছেন এখন কুইন অফ কাপসের নজরে, যে আপনি আপনার মধ্যে মধ্যে একটা মাতৃত্ব ভাব রয়েছে, কেয়ারিং ব্যাপার রয়েছে, আপনি ভীষণ সরল মানুষ, এই জিনিসগুলো কিন্তু এখন ভাবছেন। এখন আপনার ভালোবাসার মূল্যটা উনি বুঝতে পারছেন, আর আপনার মুখের হাসি এখন ফেরাতে চাইছেন, কিন্তু কিছু বলতে চাইছেন না। উনি কিন্তু কিছু বলবেন না, সবকিছু গোপন করবেন। এখানে এসছে ace of wands, new beginning এর কার্ড, নাইন অফ ওয়ান্স। উনি এখন নিজেকে নিজেকে প্রোটেক্ট করতে চাইছেন, মানে এমন ভাবে ফেসেছেন এখন নিজেকেই প্রোটেক্ট করতে চাইছেন, এরকম একটা পরিস্থিতির মধ্যে উনি কাটাচ্ছেন বা রয়েছেন। আপনার পার্সন এমন একটা পরিস্থিতিতে রয়েছেন, তখন মনে করেছিলেন এটা খুব হেলদি খাবার, হ্যাঁ, এখন দেখছেন যে ফুড পয়জন হয়ে গেছে। তো ফুড পয়জন হয়ে গেলে এখন কি করবে, এখন তো তার ট্রিটমেন্টের দরকার। তো এখন সেই ট্রিটমেন্টের জন্য এখন চাইছেন যে সেখান থেকে বেরিয়ে সুস্থ ট্রিটমেন্টে ফিরতে। সেটা আপনাকে চুজ করছেন যে আপনার মুখের হাসি ফেরাবেন বা আপনার ভালোবাসার মূল্য এখন কিন্তু উনি বুঝতে পারছেন। তো এই যে ফাস্টফুড খেয়ে খেয়ে এমন অভ্যাসটা হয়ে গেছে, এই অভ্যাসটা তো সহজে যাওয়ার নয়। যারা ফাস্টফুড খেতে ভালোবাসেন তারা কিন্তু ফাস্টফুড দেখলে থাকতে পারেন না। এমনও মানুষ দেখেছি রোজই বিরিয়ানি খেতে ভালোবাসে, এত বিরিয়ানি প্রিয়। তা ওনার দশাও ঠিক তাই, আপনার মানুষটিও রোজই বিরিয়ানি খেতে ছুটতেন। তো বিরিয়ানি খেতে খেতে একদিন কিন্তু এবার পড়েছেন ফাঁদে। এইবার এখন মনে করছেন যে ভুল করেছি, এখন বুঝতে পারছেন যে ভুলটা করেছি। আপনি যখন বলেছিলেন তখন উনি আপনার উপরে কিন্তু খুব বিরক্ত, রাগ, আপনি যখন বোঝাতে গেছিলেন তখন কিন্তু আপনার প্রতি প্রচুর ক্রোধ, রাগ সবকিছু হয়েছিল ওনার। আর এমনিতেই তো ডমিনেটিং, এমনিতেই উনি অহংকারী, ইগো আছে ওনার। এখন আপনাকে মনে করছেন যে একটা সোলমেট কানেকশন, এই সম্পর্কটা খুবই সুন্দর, এই সম্পর্কটা থেকে আশা করা যায় যে ভালোবাসা পাবেন, কেয়ারিং পাবেন, সাপোর্ট ব্যাপারটা পাবেন। এই জিনিসগুলো কিন্তু উনি চিন্তা করছেন। ওনার বুদ্ধি কিন্তু প্রচুর, তার সত্ত্বেও কিন্তু দেখুন পেজের কার্ড এসছে, উনি কিন্তু অন্যের বুদ্ধিতে চলেন, উনি নিজের বুদ্ধিতে চলেন না, যার কারণে এক এই ভুলটা করেছেন আর এই ভুলে ফেসে গেছেন। দেখুন ডেথ কার্ড এসছে, ছ মাস এক বছরের মধ্যে খবর নেবেন আপনার পার্টনারের কেউ না কেউ মারা গেছে, জ্ঞাতি গোষ্ঠী আহ সে যে হোক, হতেই পারে, বাবা মা কাকা জ্যাঠা দাদু দিদা আহ কেউ, মাসি পিসি, কেউ না কেউ ছ মাস এক বছরের মধ্যে দেখবেন মারা গেছে, শুনবেন আপনি। আচ্ছা, এবার এই হেলদি ব্যাপারটা এখন ওনার শখ মিটে গেছে, অনেকটাই শখ মিটে গেছে। এখন ছেড়ে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই, কারণ ওটা একটা কার্মিক পরিস্থিতি হয়তো ছিল, সেই কার্মাটা ব্যালেন্স করেছেন। এইবারে আসছেন আপনাকে সোলমেট মনে করছেন, লাভার্সের কার্ড এসছে। এবার আপনাকে ভাবছেন যে এটা সোলমেট কানেকশন। আপনার অনেক কষ্ট পেয়ে এবার আপনার কথা মনে করছেন বা আপনার ভালোবাসার কথা মনে করছেন, আপনার ভালো, আপনার মুখের হাসি ফোটাতে চাইছেন। তো যাই হোক, এখানে নিউ বিগিনিং দেখা যাচ্ছে। উনি আপনাকেও যে খুব জোর করছেন বা খুব ভালোভাবে আপনাকে গাইড করছেন তা নয়, মানে ক্যাজুয়ালি হয়তো আপনার কাছে এখন আর ফিরতে চাইছেন, সেইভাবে আর ফিরতে মানে নিজেও তো একটা লজ্জা পাচ্ছেন বলতে, বা ওনার এনার্জিটা হচ্ছে ইগোয়েস্টিক, পাওয়ার, পজিশন সবকিছু রয়েছে একটা রাজার মতো। সেই জায়গাটায় উনি নিজে এমন একটা নিচে নামিয়ে নিয়েছেন যে এই মুহূর্তে কিন্তু উনি হ্যাংম্যান হয়ে রয়েছেন। তার মানে এত যার পাওয়ার পজিশন, এত যার সবকিছু থাকতে কতটা ফাস্টফুড খেয়েছেন যে এখন ঘেন্না ধরে গেছে, তার ঘেন্না ধরে গেছে বা ভয় ধরে গেছে। সেই জায়গা থেকে বেরিয়ে এখন উনি প্রজেক্ট নিয়ে আলোচনা বা কোর্ট রিলেটেড আলোচনা এগুলো করছেন আর প্রচুর পরিশ্রম করছেন। ভীষণ নিজেকে একা মনে করছেন যে ওনার মনের মতো কেউ নেই। হ্যাঁ, এবার আপনাকে দেখছেন একটা শুধু লাভার সোলমেট কানেকশন না, আপনাকে একটা ওয়ার্ল্ডের মতো দেখছেন।
যখন আপনি ভালো কথা বলেছিলেন তখন তার খুব খারাপ লেগেছিল। তো এটা সময়ের ব্যাপার, এখন বুঝতে পারছেন আপনার কথাগুলো, এখন মনে করছেন। এখানে দেখুন নাইন অফ পেন্টিকাল রয়েছে, স্টারের কার্ড এসছে, হুইল অফ ফরচুন এসছে। এখন উনি ভাগ্যের চাকাটা ঘোরাতে চাইছেন এবং উনি এই জায়গা থেকে বেরিয়ে আপনার ভালোবাসার মূল্যটা দিতে চাইছেন বা আপনার মুখের হাসি ফোটাতে চাইছেন, ফিরিয়ে দিতে চাইছেন। হুম, তো যেটা আগে ধরুন ওনার হয়ে গেছে গেছে, এখন কিন্তু উনি ওখান থেকে বেরিয়ে আসছেন এবং উনি কিন্তু এখন চাইছে আপনাকে নিয়ে ফুলফিলমেন্ট হতে চাইছেন। হুম, তো আমি এবার দেখব হ্যাপি ফ্যামিলি হবে, বিয়ে হবে, বিয়ের কার্ড এসছে, সোল কার্ডে বিয়ে করতে চাইছেন এবং নিজেকে প্রোটেকশনের মধ্যে রেখেছেন, প্রোটেক্ট করতে চাইছেন। এখানে নিউ বিগিনিং রয়েছে। এখন একটা এবার দেখবো গাইডেন্স কার্ড। প্রচুর নলেজ, এবার শিক্ষা দীক্ষা জীবনবোধ, ধরুন কিভাবে চলা উচিত, কিভাবে থাকা উচিত, কিভাবে কথা বলা উচিত, এখন কিন্তু উনি চিন্তা ভাবনা করছেন। দ্য চ্যারিয়টের কার্ড এসছে। এখন উনি বুঝতে পারছেন যে কি ভুলটা করেছেন। এমন মানুষের পাল্লায় পড়েছিলেন, সে ইনি তো ডমিনেটিং, সে আরো ডমিনেটিং এর পাল্লায় পড়েছিলেন যে তার কথায় উঠতে বসতে হতো এরকম পরিস্থিতির মধ্যে। এই জায়গাটা দেখা যাচ্ছে আপনাকে দেখছেন যে আপনি ভীষণ শান্ত, ধীর, স্থির এবং আপনার মধ্যে আহ মায়া, সিম্পাথি, সাপোর্টিভ ব্যাপারটা রয়েছে, আপনার মধ্যে একটা খুব সরল ব্যাপারটা রয়েছে। সেই জিনিসটা এখন মনে করছেন যে আপনি অনেক কিছু বলেছিলেন কিন্তু আপনার কথা তখন শোনেননি, তার জন্য কিন্তু আজকে যে ভুলটা করেছেন সেই ভুলের জন্য কিন্তু ওনাকে জাগলিং করতে হচ্ছে, ব্যালেন্স করতে হচ্ছে, অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়তো হয়েছে, সেখান থেকে ওঠার জন্য এখন প্রচুর হার্ডওয়ার্ক করছেন, চেষ্টা করছেন। হুম, এবার নিজেকে প্রোটেক্ট করছেন এবং গুছিয়ে কাজ করছেন, নিজেকে যা প্রতিষ্ঠিত করতে হবে, দাঁড়াতে হবে জীবনে, এগুলো কিন্তু ভাবছেন উনি। এখানে একটা ইউনিভার্স যেটা করাচ্ছেন সেটাই বাধ্য করতে, কারণ দেখুন ইউনিভার্স আমাদের যেটা করান সেটাই আমরা করি, বা আমাদের চিন্তা ভাবনা তখন হয়তো সঠিক থাকে না যখন ভুল কাজ করি, পরে হয়তো ইউনিভার্স বুঝিয়ে দেন। দেখুন এখানে থার্ড পার্টির সাথে খুব আনন্দে ছিলেন, সেলিব্রেশন করা, তখন আপনার কথা কিন্তু ভাবেননি। তখন আপনি যখন বলেছিলেন তখন ওনার খুব খারাপ লেগেছিল। তবে ইউনিভার্স কিন্তু সব কিছু গাইডেন্স দিচ্ছেন ওনাকে, উনি এখন কিন্তু চলছেন। তো আমি গাইডেন্সটা, আপনি যখন গাইডেন্সটা দিয়েছেন তখন কিন্তু ইউনিভার্স আপনাকে দিয়ে বলিয়েছেন যে যাতে ও শুধরে যায়, যাতে ও ভালো পথে চলে, আপনার সাথে যখন যেন সম্পর্কটা ভালো রাখে, কিন্তু রাখেনি। তার জন্য দেখুন টাওয়ার কার্ড এসছে, ডেথ কার্ড এসেছিল, আবার টাওয়ার কার্ডও এসছে গাইডেন্স কার্ডে। তার মানে ওনার যে সিচুয়েশনটা গেছে সাংঘাতিক অবস্থা গেছে। এখানে দেখুন ওনার মনের মধ্যে এখন চিন্তা যে এই সম্পর্কটা একটা যে বন্ধুত্ব লেভেলে আপনাদের ছিল, একটা টুইন ফিল্ম সম্পর্ক হতে পারে বা পাস্ট লাইফের সম্পর্ক হতে পারে, এটা কিন্তু উনি ভাবছেন এখন। এখন ভাবছেন কিন্তু আপনাকে কিছু বলতে পারছেন না, অনেক কিছুই উনি মনে করছেন আপনাকে নিয়ে, এবং আপনার মুখে হাসি ফিরিয়ে দিতে চাইছেন। এবং উনি কিন্তু চাইছেন যে দেখুন কটা সম্পর্ক এসছে, দেখুন আপনাদেরকে বলি কোনো ডিসিশন নেবেন না। দেখুন হয়তো আপনারা প্রথম দিকে বন্ধুত্ব হিসেবেই কথা বলতেন, সেই জায়গাটা কিন্তু ডিপ চলে যায়, কিন্তু উনি কিন্তু আপনাকে একটা বিশাল গাইড বলে মনে করেন, যে পথপ্রদর্শক, আপনি যে কথাগুলো বলেছেন সত্যি রাইট দিকে বলেছেন, সুন্দর কথা বলেছেন, সেগুলো কিন্তু এখন মনে করছেন যে আপনি ঠিকই বলেছিলেন, কিন্তু সেই জায়গা থেকে উনি তখন বোঝেননি, এখন বুঝতে পারছেন। আর এখন কিন্তু এই জায়গা থেকে উনি বেরোতেও চাইছেন। হুম, প্রচুর পরিমাণ মানে আপনার মানে প্রচুর পরিমাণে আপনার প্রতি আকর্ষণ ফিল করছেন, এখানে জাগলিং করছেন, কিভাবে আপনাকে বলবেন সেটাও বুঝতে পারছেন না, কিভাবে বললে আপনি ওনাকে বিশ্বাস করবেন, ভরসা করবেন, এই জায়গাগুলো কিন্তু উনি প্রচুর চিন্তা ভাবনা করছেন। এখন দেখছেন যে অনেক খারাপ কিছু আপনার সাথে হয়েছে, অনেক পেনফুল অবস্থা হয়তো আপনি কাটিয়েছেন, আহ আপনার কথা শোনেনি বা আপনার সাথে সেই সম্পর্ক রাখেননি, কিন্তু এখন উনি এখন চাইছেন ইউনিভার্সের কাছে, ডিভাইনের কাছে বা ইউনিভার্সের কাছে যেন চাইছেন, এটাই প্রে করছেন যে আপনার চোখে যেন উনি ভালো, এই জিনিসটা যেন আপনি বিশ্বাস করেন ওনাকে, বা উনি ভালো হচ্ছেন, এটা যেন উনি কিন্তু নিজের খুব ছোট লাগছে, নিজেকে লজ্জা পাচ্ছেন, উনি কিন্তু বলতে পারছেন না কিভাবে চোখে চোখ লাগিয়ে আপনার সাথে কথা বলবেন, এটা বুঝতে পারছেন না। যার জন্য কিন্তু উনি চাইছেন ভীষণ, আপনার কাছে তখনও অনেক কথা গোপন করেছেন, চেপে গেছেন। ফোর অফ পেন্টাকেল, আর এখন কিন্তু খুব পজিটিভ চেঞ্জ চাইছে। এখন দেখা যাচ্ছে উনি মনে করছেন একটা এতটা মানে উনি চাপের মধ্যে ছিলেন যে জেলখানায় থাকার মতো অবস্থার মধ্যে ছিলেন, সেই জায়গা থেকে কিন্তু বেরিয়ে উনি চাইছেন যে আপনি যে কথাগুলো বলেছিলেন, ওনার এখন মনে পড়ছে সেই কথাগুলো যে আপনি ঠিকই বলেছিলেন, আপনি ঠিক গাইড করেছিলেন, কিন্তু উনি শোনেননি। আর সেটা না শোনাতে কিন্তু উনি এখন স্টাক পজিশনে আছেন বা এখন কিন্তু এখান থেকে বেরোতে চাইছেন, পুরো ডিভাইন বা ইউনিভার্সের উপরে ছেড়ে দিয়েছেন যাতে ওনার কথা শোনা হয়, আপনি যাতে ওনাকে বিশ্বাস করেন, ভরসা করেন, এটা কিন্তু উনি চাইছেন, কিন্তু বলতে পারছেন না আপনাকে। তো গাইডেন্স কার্ড হয়ে গেল দেখা বন্ধুরা। প্রত্যেকে কিন্তু লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট খুব কম করছে বন্ধুরা, দেখছেন অথচ লাইক কমেন্ট করছেন না কেন? একটা ছাড়া পাঁচটা কমেন্ট করুন, তাতে অসুবিধা নেই, কিন্তু লাইক কমেন্ট করবেন না, এটা করবেন না। লাইক তো একবারই করা যায়, আর কমেন্টটা কিন্তু দু চারটেও করা যায়, কিন্তু এটা একদম লাইক কমেন্ট করছেন না, খুব কম পড়ছে কমেন্ট লাইক, এটা ঠিক নয়। আপনারা দেখছেন অথচ লাইক কমেন্ট করছেন না। যাই হোক, জেনারেল রিডিং মনে করে দেখবেন, আর কেমন লাগলো রিডিংটা অবশ্যই বলবেন, কার কার সাথে মিলেছে কমেন্ট করে জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের রিডিং এ। আজকের মতো টাটা।